মঙ্গলবার দুপুরে উত্তরবঙ্গ নস্য শেখ উন্নয়ন পর্ষদের তরফে একটি স্মারকলিপি জমা দেওয়া হলো। সেখানে কেন্দ্রীয় সরকার প্রবর্তিত ওয়াকফ বাতিল করার দাবি জানানো হয়। এদিন মুখ্যমন্ত্রী সদিচ্ছার বিষয়ে হাসান আলী আর কি কি বলেছেন শুনে নেওয়া যাক।
আপনার নাম এবং কি দায়িত্বে রয়েছেন?
আমার নাম হাসান আলী, আমি গুলন্দর ওয়ান অঞ্চলের সেক্রেটারি আছি নস্য শেখ উন্নয়ন উত্তরবঙ্গ নস্য শেখ উন্নয়ন পর্ষদের। আমরা আজকে uttar dinajpur জেলা কমিটির ডাকে আমরা এখানে ডেপুটেশন দিতে এসেছিলাম ডিএম অফিসে। ডিএম সাহেব রিফার করে আমাদের এসডি অফিসে পাঠিয়েছেন।
মূলত কি দাবি রয়েছে?
আমাদের দাবি হচ্ছে যে ওয়াকফ বিল যে সংশোধনী বিল, এই সংশোধনী বিলকে বাতিল করতে হবে, এক নম্বর দাবি এটা। আর আমাদের যে এটা আমাদের পৈতৃক সম্পত্তি, এটা এই পৈতৃক সম্পত্তি আমরা দান করেছি, এটা ওয়াকফ সম্পত্তি হিসাবে গৃহীত হয়েছে। এখানে অন্য কারো দাদাগিরি আমরা মানব না। আমরা একমাত্র আমাদের যে মুসলিম সম্প্রদায়, এই মুসলিম সম্প্রদায়ের সম্পত্তিকে আমরা আমাদের মুসলিম সম্প্রদায় রক্ষাবেক্ষণ রক্ষণাবেক্ষণ করবে, এটা আমাদের দাবি। আমরা এই দাবি আদায় করার জন্যই আমরা এখানে এসেছি। আমাদের দাবি আছে যে আমরা উত্তরবঙ্গে এই যে জনজাতি, যারা নস্য শেখ জনজাতি, আমরা ভারতবর্ষের প্রারম্ভিক কাল থেকে আমরা এখানে বসবাস করে আসছি। তাই আমাদের দাবি আমাদের ভূমিপুত্র সার্টিফিকেট দিতে হবে, কারণ আমরা উত্তরবঙ্গ নস্য শেখ যারা আছে সেরা এই ভারতের ভূমিপুত্র, তাদের এই সার্টিফিকেট আমরা এর জন্য মুখ্যমন্ত্রী মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির দৃষ্টি আকর্ষণ করছি। আর ওয়াকফ বিল সংশোধনী করার যে কেন্দ্র সরকার বিজেপি যে একটা চক্রান্ত করছে আমাদের অধিকার হরণ করার জন্য, আমরা কেন্দ্র সরকারকে ধিক্কার জানাচ্ছি এবং এই ওয়াকফ সংশোধনী বিলকে বাতিল করার দাবি রাখছি।
দশ বছর হয়ে গেল এই তৃণমূল গভর্নমেন্ট, এখনো আপনাদেরকে কেন নাগরিকত্ব দেওয়া হয়নি?
না, আমাদের আগে কোনো সরকারই আমাদের দিকে কর্ণপাত করেনি, কিন্তু আমাদের যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আমাদের একটা উন্নয়ন উত্তরবঙ্গ উন্নয়ন পর্ষদের একটা বোর্ডকে স্বীকৃতি দিয়েছে, নস্য শেখ উন্নয়ন পর্ষদ বোর্ড, এবং আমাদের একটা রেজিস্টার নাম্বার দিয়েছে আমাদের দাবি দাবাগুলো আদায় করার জন্য। এবং উনি যথেষ্ট ওনার সদিচ্ছা আছে, আমাদের আমরা আশা রাখছি আমাদের ভূমিপুত্র সার্টিফিকেট উনি দিয়ে দিবেন, শীঘ্রই প্রদান করবেন।
উত্তর দিনাজপুরের অফিসপাড়া raiganj এর কর্ণজোড়া থেকে নিজস্ব প্রতিনিধি report, Times fourteen Bangla.
Reliance Digital का डिजिटल india सेल शुरू हो चुका है। पाइए छब्बीस हजार तक का instant discount leading bank cards पर। साथ ही पाइए फास्टेस्ट डिलीवरी एंड इंस्टॉलेशन, सबसे कम दाम, चौदह दिनों की रिटर्न पॉलिसी और इजी ई एम आई। अपने नजदीकी रिलायंस डिजिटल या।
raiganj এর দশের এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জে এইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জে এইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি।
সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, পনেরো ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন J H developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number eight nine double four eight four nine eight eight nine.
आयो रे शुभ दिन आयो रे, शुभ दिन आयो मन ने भायो, नयो नयो सो रंग ले आयो, होठों पे मुस्कान गुलाबी लायो रे, आयो रे।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
त्योहार, शादी या हो कोई भी सेलिब्रेशन,
दीजिए हर जश्न को एक खास चमक सेंको गोल्ड एंड डायमंड्स के साथ।
तो इस फेस्टिव सीजन को और भी रोशन करिए सेंको के बारीक कारीगरी, टाइमलेस डिजाइन और पिचासी सालों के भरोसे के साथ।
और देखिए Bhool Bhulaiyaa three only in cinema.
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা ঘড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.